নমস্কার, আমি আপনাদের কৌশিক আচার্য। আজ বলবো আপনার রাশি অনুযায়ী আপনি হোলির দিন কোন কালারের রং নিয়ে আপনি শ্রীকৃষ্ণকে কিংবা আপনার কাছের মানুষ, আপনার মনের মানুষ, কিংবা আপনি যখন রং খেলবেন আর কি, কোন রং আপনার জন্য শুভ হবে, কোন রং খেললে আপনার জন্য ভালো হবে এই হোলির দিনে। আমি আজকে রাশি অনুযায়ী বলবো যে কোন রাশির ক্ষেত্রে কোন রং এই হোলিতে সবচেয়ে ভালো হবে। ফার্স্ট বলবো কর্কট রাশি। যদি কর্কট রাশির ব্যক্তিরা আপনারা যদি সাদা রং যদি ইউজ করেন তাহলে আপনাদের জন্য খুব ভালো হবে। এবং আপনি যদি কালো রং ইউজ করেন তাহলে সেটাও কিন্তু কর্কট রাশির ব্যক্তিদের জন্য কিন্তু সাদা এবং কালো খুব ভালো প্রভাব ফেলবে। কর্কট গেল। এবার বলবো মেষ এবং বৃশ্চিক। যারা মেষ রাশি এবং বৃশ্চিক রাশি তাদের জন্য বলবো আপনারা লাল লাল কালারের কোনো রং, লাল আবির হতে পারে কিংবা লাল রং হতে পারে, এগুলোই একমাত্র আপনারা খেলুন, সেটা আপনাদের জন্য ভালো ফল হবে, শুভ প্রভাব আসবে, এটা আপনাদের জন্য ভালো হবে। এবার বলবো মিথুন এবং কন্যা রাশি। মিথুন এবং কন্যা রাশির জাতক জাতিকে আপনারা গ্রিন কালার, কারণ আপনাদের অধিপতি গ্রহ হচ্ছে বুধ, আপনাকে গ্রিন কালার, সবুজ কালারের সবুজ আবির, সবুজ রং আপনারা ইউজ করুন, তাহলে আপনাদের জন্য ভালো হবে। এবার বলবো ধনু এবং মিন। ধনু এবং মিন রাশির ব্যক্তির ক্ষেত্রে সবচেয়ে যেটা ভালো হবে সেটা হচ্ছে আপনারা হলুদ কালার, হলুদ কালার আপনারা ইউজ করুন আপনাদের রাশি অনুযায়ী। হলুদ কালার যদি আপনি এই রং খেলার দিনে যদি আপনি ইউজ করেন সেটা আপনার জন্য কিন্তু ভালো প্রভাব আসবে, সুপ্রভাব আসবে। মানে ধনু এবং মিন বললাম। এবার বলবো তুলা এবং বৃশ্চিক। তুলা এবং বৃশ্চিকের ক্ষেত্রে কি হবে, আপনি হলুদ কালার ইউজ করতে পারেন, আপনি লাল কালার ইউজ করতে পারেন, সাদা কালার ইউজ করতে পারেন এই রং খেলাতে, তাহলে আপনার জন্য কিন্তু ভালো ফল আসবে। কুম্ভ এবং মকর, কুম্ভ এবং মকরের জন্য আপনি ব্ল্যাক কালার ইউজ করতে পারেন, ব্লু কালার ইউজ করতে পারেন। কুম্ভ এবং মকরদের জন্য আপনি ব্লু কালার ইউজ করলে আপনাদের জন্য কিন্তু ভালো ফল আসবে, ভালো রেজাল্ট আসবে। এরপরে বলবো সর্বশেষ রাশি হচ্ছে সিংহ রাশি। মানে সিংহ রাশিদের ক্ষেত্রে কি আপনি যদি যে গোলাপি কালারের আবির পাওয়া যায় কিংবা গোলাপি কালারের যে রং পাওয়া যায়, সেই গোলাপি কালারের রং কিংবা আবির এটা আপনারা ইউজ করতে পারেন, সেটা আপনাদের জন্য ভালো হবে। হোলি মানে হোলির দিন রাশি অনুযায়ী এই যে রঙগুলো আমি বললাম, এগুলো মানে যে যে রাশির ক্ষেত্রে যে যে রঙগুলো যাবে সেই রঙগুলো আমি বললাম, যে যে রাশির ক্ষেত্রে যে যে রং শুভ আমি সেই শুভ রঙগুলো বললাম। এই শুভ রঙগুলো যদি আপনারা রং খেলতে পারেন তাহলে আপনার জন্য কিন্তু খুব ভালো ফল আসবে এবং আপনাদের জীবনে কিন্তু উন্নতি হবে। এবং এই যে কালারগুলো বললাম, এই কালারগুলো কিন্তু রাশি অনুযায়ী শুভ কালার। এই যে কালারটা শুধু রং খেলার জন্য নয়, আপনার জীবনে শুভ কালার হিসেবে এই কালারগুলো কিন্তু আপনি সবসময়ের জন্য রাখবেন। এবং যদি এই কালারগুলো সবসময়ের জন্য নিজের ফেভারিট কালার করে নিতে পারেন, আপনার জীবনে কিন্তু সব দিক থেকে মঙ্গল হবে এবং সুন্দর হবে। নমস্কার।